পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে নিশ্চিতভাবে প্রতিশোধ নেওয়া হবে বলে হুঁশিয়ারি ইরানের। এরপরেই জানাবো ইরানে হামলা চালিয়ে এবার পশ্চিমা বিশ্বসহ সারা বিশ্বের কাছে হাসির পাত্র ইসরায়েল। এরপরেই থাকবে তেলআবিবে ট্রাক হামলায় ৫৬ ইসরায়েলি সেনা হতাহত। এরপরেই জানিয়ে দিব ইরানের আকাশ প্রতিরক্ষায় হতভম্ব ইসরায়েল। এবং সর্বশেষ জানাবো ইহুদিবাদী ইসরায়েল হিসাব নিকাশে ভুল করেছে বলে মন্তব্য ইরানের সর্বোচ্চ নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলের বিরুদ্ধে নিশ্চিতভাবে প্রতিশোধ নেওয়া হবে বলে কঠিন হুঁশিয়ারি ইরানের। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের কলিবফ বলেন, ১ অক্টোবরের ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সাথে তুলনা করলে ইসরায়েলের হামলা ব্যর্থ হয়েছে। সেই সঙ্গে তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেন, হামলার পরিসর যাই হোক না কেন তেহরান নিশ্চিতভাবে প্রতিশোধ নেবে। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আল জাজিরা। তেহরানে এক টেলিভিশন ভাষণে কলিবফ বলেন, গাজা ও লেবাননে অরক্ষিত শিশু ও নারীদের হত্যা ছাড়া ইহুদিবাদী শাসনের কোনো অর্জন নেই। আজ আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। ইরানের পার্লামেন্ট যোগ দেওয়ার আগে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের বিমান বাহিনীর কমান্ডার ছিলেন গালিবফ। তিনি বলেন, জাতিসংঘ সনদের ৫১ অনুচ্ছেদ অনুসারে আক্রান্ত হলে প্রতিটি দেশের নিজেকে আত্মরক্ষার অধিকার রয়েছে। তেহরান তাই ইসরায়েলকে জবাব দেবে। ইসলামী প্রজাতন্ত্র ইরান তার বৈধ আত্মরক্ষার অন্তর্নিহিত অধিকার এবং জাতিসংঘ সনদের ৫১ অনুচ্ছেদের কাঠামোতে নিজেদের আত্মরক্ষার করার অধিকার বলে মনে করে। এই লঙ্ঘনের প্রতিক্রিয়া নিশ্চিত। গালিবফ মার্কিন যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের সব যুদ্ধ অপরাধের প্রধান অংশীদার বলে অভিহিত করেছেন। তার ভাষ্য, ওয়াশিংটনকে অবশ্যই ইসরায়েলের বেসামরিক হত্যা বন্ধ করতে গাজা ও লেবাননে একটি টেকসই যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য পদক্ষেপ নিতে হবে। ইরানের উপর ইসরায়েলের হামলাকে জোরালো সমর্থন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা মিত্ররা। কিন্তু এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিহিত করেছে পাকিস্তান, বাহরাইন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ভারত, আফগানিস্তান সহ বেশ কয়েকটি দেশ। পার্লামেন্টের স্পিকার ইরানে ইসরায়েলি হামলার নিন্দা করার জন্য আঞ্চলিক প্রতিবেশীদের ধন্যবাদ জানিয়েছে।
ইরানে হামলা চালিয়ে হাসির পাত্র ইসরায়েল। গেল ১ অক্টোবর ইরানের ১৮১টি মিসাইল হামলার জবাব দিতে এক মাস সময় নিয়েছে ইসরায়েল। এই সময়ের মধ্যে ইরানকে উপযুক্ত জবাব দিয়ে নিজেদের সামর্থ্যের প্রমাণও দেওয়া হবে বলে বারবার হুমকি দিয়েছে প্রধানমন্ত্রী নেতানিয়াহু। দফায় দফায় পশ্চিমাদের সাথে বৈঠক, পরামর্শ করে ইসরায়েল কেমন হামলা চালায় সেদিকে নজর ছিল সবার। তবে শুক্রবার রাতে ইরানের উপর ঘটা করে তেল আবিব যে আক্রমণ চালিয়েছে তা পুরো দেশের জন্য লজ্জা নিয়ে এসেছে বলে জানাচ্ছে স্বয়ং ইসরায়েলিরা। বরং ইসরায়েলের হামলা ঠেকিয়ে আরও একবার নিজেদের সামর্থ্যের প্রমাণ দিল ইরান। ভোররাতে রাজধানী তেহরান, পশ্চিমাঞ্চলীয় খোজেস্তান ও ইলাম প্রদেশে যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক F-35 সহ প্রায় ১১৪টি যুদ্ধ বিমানের এক বহর নিয়ে হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের কয়েকটি মিসাইল উৎপাদন কেন্দ্র ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে তেল আবিব। তেহরানের গণহারে ক্ষেপণাস্ত্র উৎপাদন ক্ষমতা ২ বছরের জন্য পিছিয়ে যাবে বলে জানায় ইসরায়েলের প্রতিরক্ষা দপ্তর। তবে ইসরায়েলের এমন দাবি যে ভুল, তা হামলার ভিডিওগুলোতেই উঠে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়াও পশ্চিমা গণমাধ্যমগুলোর ফুটেজেও ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মিসাইল ধ্বংসের ছবি উঠে এসেছে। ইরানের সীমানা অতিক্রম করার সাথে সাথেই আকাশেই একের পর এক মিসাইল ধ্বংস করে দেয় দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা। দুর্বল কিছু বিস্ফোরণ ও লোকালয়ের বাইরে কয়েক জায়গায় ঝোপঝাড়ে আগুন জ্বলতে দেখা গেলেও তা মারাত্মক কোনো ক্ষতির কারণ হয়নি। ইরানের শক্তিশালী এমন প্রতিরক্ষায় হতভম্ব করে দেয় ইসরায়েল সহ গোটা পশ্চিমাদের। এমন দুর্বল হামলায় ক্ষোভে ফেটে পড়েছেন খোদ ইসরায়েলের বাসিন্দারা। এই হামলাকে লোক দেখানো ও দুর্বল বলে নেতানিয়াহুর বিরুদ্ধে সমালোচনা ফেটে পড়েছে ইসরায়েলের KNN সহ অন্যান্য গণমাধ্যমগুলো। দেশটির সামরিক বিশেষজ্ঞরাও বলছে, ইসরায়েলের প্রতীকী এই হামলা কৌশলগত গুরুত্বপূর্ণ কোনো উদ্দেশ্যই পূরণ করতে পারেনি। ইসরায়েলে ইরানের হামলা বিশ্বকে রাত জাগিয়েছে। তেল আবিবের সীমিত আকারের বিস্ফোরণের ভয় ধরানো তো দূরের কথা, তেহরানবাসীর ঘুমও ভাঙতে পারেনি ইসরায়েল। রামি ইয়েজার সহ ইসরায়েলের সামরিক বাহিনীর কয়েকজন সাবেক সামরিক কর্মকর্তা বলেছেন, ইরানের নামমাত্র হামলা চালিয়ে সমর্থকদের দেখাতে চেয়েছিলেন নেতানিয়াহু। ইরানে হামলার পর নেতানিয়াহুর ভীতি ও দুর্বল নেতৃত্ব নিয়ে কঠোর সমালোচনা করেছে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে দেশটির অন্যান্য বিরোধী দলীয় নেতারাও দাবি করেছে, ইরানের চালানো হামলার জবাবে ইসরায়েলের এই আক্রমণ কোনো গুরুত্বই রাখে না। এমনকি নেতানিয়াহুর নিজের জোটেই চলছে সমালোচনা। ভয়ে ভীত হয়ে ইরানে জোরালো হামলা না চালানোকে গুরুতর ভুল বলে জানাচ্ছেন লিকুদ পার্টির নেতারা। আরব বিশ্বের নেতারা ইসরায়েলের এমন দুর্বল হামলা দেখে হাসছে বলেও সমালোচনা করেছেন তারা।
তেল আবিবে ট্রাক হামলায় ৫৬ ইসরায়েলি সেনা হতাহত। ইসরায়েলের রাজধানী তেল আবিবের উত্তরে গুপ্তচর সংস্থা মোসাদ সদর দপ্তরের কাছে একটি বাস স্ট্যান্ডে ট্রাক দিয়ে চালানো হামলায় এক সেনা সদস্য নিহত এবং কমপক্ষে ৫৫ জন আহত হয়েছে। ইসরায়েলের পুলিশ বলছে, তারা ঘটনাটিকে সম্ভাব্য সন্ত্রাসী হামলা হিসাবে তদন্ত করছে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী তেল আবিবের উত্তরে গ্লিলট সামরিক ঘাঁটির কাছে একটি বাস স্ট্যান্ডে ট্রাকটি দ্রুত গতিতে চালিয়ে ইসরায়েলি সেনাদের উপর উঠিয়ে দেওয়া হয়। সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছে, হামলায় কমপক্ষে ৬ জন নিহত ও ৫০ জন ইসরায়েলি সেনা আহত হয়েছে। আহতদের মধ্যে ১৫ জনের অবস্থা আশঙ্কাজনক। প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে, তেল আবিবের গ্লিট এলাকায় চৌরাস্তার কাছে একটি বাস স্ট্যান্ডে ট্রাকটি অবস্থানরত উপর দ্রুত গতিতে আঘাত হানার পর হতাহতের এই ঘটনা ঘটে। ইসরায়েলি অ্যাম্বুলেন্স সংস্থা জানিয়েছে, তাদের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের চিকিৎসা দেওয়ার জন্য জরুরি সেবা প্রদান করছে এবং গুরুতর আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আল মায়াদিন আরও জানিয়েছে, ওই হামলার পর আহতদের চিকিৎসার জন্য একটি সামরিক হেলিকপ্টারও ঘটনাস্থলে পৌঁছায়। হামলাকারী ট্রাক চালককে ঘটনাস্থলেই গুলি করে হত্যা করেছে নিরাপত্তা বাহিনী। ইরানের আকাশ প্রতিরক্ষায় হতভম্ব ইসরায়েল। গাজায় ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর থেকেই ইরান ইসরায়েল উত্তেজনা চলছে। ফিলিস্তিনের ইসরায়েলি বাহিনীর হামলা, লেবাননে হামলা, হিজবুল্লাহ, হুতি সহ ইসলামী প্রতিরোধ দলগুলোর শীর্ষ নেতাদের হত্যার মতো চূড়ান্ত রূপ নেয় এই উত্তেজনা। বিশ্বকে অবাক করে দিয়ে এই চলতি মাসের প্রথম দিকে ইসরায়েলে প্রায় ২০০ মিসাইলের হামলা চালায় Iran. Iron Dome, Arrow, David Sling এর মতো অত্যাধুনিক সব আকাশ প্রতিরক্ষাকে বোকা বানিয়ে ইরানের ৯০% মিসাইল ইসরায়েলে আসতে পড়ে। এই হামলার পর থেকেই ইসরায়েলের জবাব নিয়ে তৈরি হয় আকাশ কুসুম সব জল্পনা কল্পনা। ইসরায়েল সহ পশ্চিমারা দাবি করে, ভঙ্গুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় তেল আবিবের সম্ভাব্য হামলায় ইরান ধুলোয় মিশে যাবে। নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে তেহরান মন গড়া তথ্য দিলেও বাস্তবে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা নাকি সাবেকি আমলের যন্ত্রাংশ দিয়ে তৈরি বলে খোঁটা দিত পশ্চিমারা। দাবি করা হতো, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক অস্ত্র ঠেকানোর আগেই ভেঙে পড়বে পুরো প্রতিরক্ষা ব্যবস্থা। তবে আয়াতুল্লাহ খামেনির দেশকে নিয়ে ইসরায়েল ও পশ্চিমাদের হিসাব যে ভুল ছিল তা প্রমাণ করে দিয়েছে শনিবারের হামলায়। তেহরানে যুক্তরাষ্ট্রের অহংকার F-35 সহ অত্যাধুনিক ড্রোন ও ক্ষেপণাস্ত্রের হামলা চালায় তেল আবিব। ইরানকে উচিত শিক্ষা দিয়ে ঐক্যবদ্ধ হওয়া আরব দেশগুলোকে যেন নিজেদের সামর্থ্যের বার্তাই দিতে চেয়েছিল ইসরায়েল। তবে ইরানের সীমানা ভেদ করার সাথে সাথেই আকাশে ধ্বংস হতে থাকে ইসরায়েলের একের পর এক মিসাইল ও ড্রোন। দ্রুত এসব ছবি ছড়িয়ে পড়ে সামাজিক ও যোগাযোগ মাধ্যমগুলোতে। নিজেদের সর্বাধুনিক অস্ত্র দিয়েও ইরানের ক্ষতি করতে না পারায় বিস্ময়, লজ্জা ও ভয়ে ঘিরে ধরেছে এই নেতাকে। আর ইসরায়েলের হামলার চেয়ে পশ্চিমাদের আলোচনায় উঠে এসেছে ইরানের বিস্ময়কর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পশ্চিমাদের আড়ালেই নিজেদের সামরিক বাহিনীতে একের পর এক শক্তিশালী ও অত্যাধুনিক অস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা যোগ করেছে ইরান। শত্রুদের কাছে দেশটি তৈরি হয়েছে দুর্ভেদ্য দুর্গে। এবার পালা ইরানের। ইসরায়েলের হামলার জবাবে নির্বিচার আক্রমণ হবে বলে আগেই হুঁশিয়ারি দিয়েছিল ইরান। এমনকি থার্ডের মতো প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করার মতো অস্ত্রও তাদের হাতে আছে বলে জানায় রেভলিউশনারি গার্ড। ইসরায়েলের হামলা ঠেকিয়ে নিজেদের অকল্পনীয় সামরিক সক্ষমতার প্রমাণ দিয়েছে আয়াতুল্লাহ খামেনির দেশ। আর এবার হয়তো ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দিয়ে সেই হুমকি কাজে পরিণত করবে ইরান। হামলার একদিন পর এমন ভয় পাচ্ছে ইসরায়েল ও ইহুদিবাদী ইসরায়েল হিসাব নিকাশে ভুল করেছে, ইরানের সর্বোচ্চ নেতার মন্তব্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি বলেছে, ইহুদিবাদী ইসরায়েল 2 রাত আগে একটা দোষ করেছে। এক্ষেত্রে ইরানি জাতির শক্তি, ইচ্ছা, উদ্যম এবং উদ্বেগ উদ্ভাবনের বিষয়টি তাদেরকে বুঝিয়ে দিতে হবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নিরাপত্তা বাহিনী শহীদদের পরিবারের একদল সদস্য আজ সকালে সর্বোচ্চ নেতার সঙ্গে বৈঠক করতে গেলে তিনি একথা বলেন। তিনি বলেন, ইহুদিদের সামনে শক্তি তুলে ধরার মান ধরন কেমন হবে সে বিষয়টি আমাদের কর্মকর্তারা নির্ধারণ করবেন এবং দেশ ও জাতির জন্য যা কল্যাণকর তাই করবেন। সর্বোচ্চ নেতা আরো বলেন, ইরানের ব্যাপারে ইহুদিবাদীরা ভুল হিসাব নিকাশের মধ্যে রয়েছে। তারা ইরানকে চেনে না। ইরানের জনগণের শক্তি, সামর্থ্য, ইচ্ছা, উদ্যম এবং উদ্বেগ উদ্ভাবন এখনও ঠিক মতো বুঝতে পারেনি তারা। আমাদের পক্ষ থেকে এটা তাদেরকে বুঝিয়ে দিতে হবে। আয়াতুল্লাহ খামেনি বলেন, ইহুদিবাদী ইসরায়েল গাজা ও লেবাননে যা করছে তা নৃশংসতম যুদ্ধ অপরাধ। যুদ্ধ একটা কঠিন বিষয়, তবে এর নিয়ম, আইন এবং সীমা পরিসীমা রয়েছে। এটা এমন নয় যে কেউ যখন কারো সাথে যুদ্ধ করবে তখন সেসব সীমা লঙ্ঘন করবে। তিনি ইসরায়েলি অপরাধযজ্ঞের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে বলেন, গাজা এবং লেবাননে অপরাধযজ্ঞ বন্ধ করতে গোটা বিশ্বকেই ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে একটা রাজনৈতিক, অর্থনৈতিক এবং প্রয়োজনে সামরিক জোট গঠন করতে হবে। ইহুদিবাদী ইসরায়েল সবচেয়ে বড় যুদ্ধ অপরাধ করছে। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ইহুদিবাদী ইসরায়েলকে সামান্যতম সাহায্য করাও সবচেয়ে নিন্দনীয় এবং সবচেয়ে বড় পাপ। আয়াতুল্লাহ খামেনি আরো বলেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে। সরকারগুলোকে, বিশেষ করে মুসলিম সরকারগুলোকে রুখে দাঁড়াতে হবে। ব্যাপারটা ইহুদিবাদী ইসরায়েলকে সাহায্য করা বা না করা নয়। অবশ্য এটা তো সবচেয়ে বড় পাপগুলোর একটি। বিষয়টি হলো দখলদার ইসরায়েলের মোকাবেলায় রুখে দাঁড়াতে হবে, যাতে তারা অপরাধ বন্ধ করতে বাধ্য হয়।